আপনি প্রথম কী কী জিনিসপত্র নিয়ে ব্যবসায় নেমেছিলেন?
110 মেশিন একটা আর দুখানা হরেন।
তো এই সাউন্ডের কাছ থেকে আপনাদের শেখা দরকার যে ছোট হোক আর বড় হোক বক্সকে যত্ন নেওয়া দরকার। ডাইনামিক মিট কেমন লাগে আপনার?
ভালো লাগে না ডাইনামিকটা। আর কার কেমন লাগে বলতে পারছি না।
এখানে যে অ্যাম্পলিফায়ারটা রয়েছে এই অ্যাম্পলিফায়ারটাই হচ্ছে এই সাউন্ডের সবচেয়ে পুরাতন অ্যাম্পলিফায়ার। হ্যালো গাইস, আমি প্রভাত, চলে এসেছি নতুন একটি ব্লগ নিয়ে। আজকে চলে এসেছি ফলতা বনহোগলা, আর যেখানে রয়েছে raja sound, সেই সাউন্ডের আজকে গোডাউন রিভিউ নেব। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। আর কেমন হয়েছে অবশ্যই কমেন্ট জানাতে ভুলবেন না। আমি এলাম জোড়াবটতলা থেকে, মানে ফলতা জোড়াবটতলা থেকে। আর জোড়াবটতলা থেকে কিছুটা দূরেই আসলে রয়েছে বনহোগলা। বনহোগলা স্টপেজ থেকে এই রাস্তা ধরে চলে আসলেই সামনেই রয়েছে রাজা সাউন্ডের গোডাউন। তো আমি দেখানোর চেষ্টা করব এই রাজা সাউন্ডের গোডাউনে কী কী রয়েছে। তো অবশ্যই আপনারা ব্লগটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো দেখতে পাচ্ছেন এটা রয়েছে গোডাউন, তাছাড়া রয়েছে এই সাউন্ডের বাড়ি, এই রাজা সাউন্ডের বাড়ি। তো এর ভিতরে রয়েছে গোডাউন। তো সব গোডাউন আপনাদের ঘুরিয়ে দেখানোর চেষ্টা করব। তো এটা রয়েছে প্রথম গোডাউন, একদম রাস্তার ধারেই রয়েছে। তো দেখুন এখানে বিভিন্ন বক্স রয়েছে, বাংলা বক্স থেকে শুরু করে RCF মডেলের বিভিন্ন বক্স রয়েছে। প্রথমেই রয়েছে বাংলা বক্স দুখানা রয়েছে। তারপরে এখানে দেখতে পাচ্ছেন 6-4-এর সেট আপটি রয়েছে। আর এটা খুব সুন্দর একটা সেট আপ, দেখতে পাচ্ছেন 4টি করে স্পিকার রয়েছে বেসের মধ্যে, এবং এপারে রয়েছে 6টা করে স্পিকার টপের মধ্যে, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা। আর সুন্দরভাবে লেখা রয়েছে RJ music. তবে এই সাউন্ড হচ্ছে raja sound, তো এই স্থানে দেওয়া রয়েছে দেখুন। তবে শর্টে ব্যবহার করা হচ্ছে RJ music বলে। আর এখানে 2 স্পিকারের বক্স রয়েছে, এটা রয়েছে JBL মডেলের। আর এই বক্স রয়েছে 8 পিস। আর এপারে যে লাল জ্যাকেট পরা যে বক্সগুলো রয়েছে, এই বক্সগুলো হচ্ছে প্রোগ্রামের জন্য ব্যবহার করা হয়। উপরে রয়েছে কত মাইক, অবশ্য আপনারা লক্ষ্য করতে পারছেন দেখুন। আর এই স্থানে রাখা রয়েছে এই সাউন্ডের আগেকার যে মাইক, মানে এগুলোকে মাইক বলা হয় আর এগুলোকে হর্ন বলা হয়, সেই স্থানে রাখা রয়েছে। আর তাছাড়া দেখুন উপরেই রয়েছে টুইটার র্যাকগুলো সাজানো রয়েছে। এপারে দেখতে পাচ্ছেন আরও কিছু বাংলা বক্স রয়েছে। তাছাড়া এই সাউন্ডের আরও গোডাউন দেখানোর চেষ্টা করব, তো অবশ্যই আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। এখন চলে এলাম আরেকটি গোডাউনে, আর যেখানে রয়েছে কি জেনারেটর, আর এটা রয়েছে 5 কিবির জেনারেটর। আর প্রথমেই রয়েছে 6 পাল্লার বক্স দুখানা রাখা রয়েছে। আর এদিকটা পরপর হচ্ছে বিভিন্ন অ্যাম্পলিফায়ার রয়েছে। আর এটা রয়েছে এই সাউন্ডের ডট পিচ এবং প্রেসার বোর্ড। আর নিচেই রয়েছে স্টেবিলাইজার, দেখুন দুখানা, আর কাঠের পাত্রের মধ্যে স্টেবিলাইজারকে গাঁথা রয়েছে। এরপরে রয়েছে বিভিন্ন অ্যাম্পলিফায়ার, আর এখানে সুন্দরভাবে লেখা রয়েছে raja sound. আর এখানে রয়েছে স্ট্রেঞ্জার থেকে শুরু করে আউজার বিভিন্ন অ্যাম্পলিফায়ার। আর এই স্থানে রাখা রয়েছে সাউন্ড স্ট্যান্ডার্ডের CA20, এখানে রয়েছে CA18 রয়েছে, এর তলায় আরও একটি CA20 রয়েছে, এর তলায় আরও একটি CA20 রয়েছে। এরপরে আরও কিছু প্রোগ্রামের বক্স লক্ষ্য পড়ছে। বিয়েবাড়ির ক্ষেত্রে যে কোনো ব্যবহার করা হয় সেই ছোট বক্স রয়েছে, 6 ইঞ্চি করে স্পিকার রয়েছে এর মধ্যে। আর দেখতে পাচ্ছেন এত ছোট বক্স, তাকে হচ্ছে সুন্দরভাবে পর্দার আর মধ্যে রাখা রয়েছে। মানে এই সাউন্ডের কাছে প্রায় এসে দেখলাম যে সব বক্সগুলোকে সুন্দরভাবে যত্ন করে রাখার চেষ্টা করেছে, যা দেখে খুব ভালো লাগছে। তো অবশ্য যারা সাউন্ডের ব্যবসা করছেন, অনেকে দেখেছি যে বক্স অতটা যত্ন করেন না। তো এই সাউন্ডের কাছ থেকে আপনাদের শেখা দরকার, ছোট হোক আর বড় হোক বক্সকে যত্ন নেওয়া দরকার। সেই বক্স যদি আপনারা যত্ন নেন, অনেক দিন পর্যন্ত সেই বক্সটাকে ব্যবহার করতে পারবেন। আর রাজা সাউন্ডের গেজেই দেখুন লেখা রয়েছে raja sound, আর প্রোপাইটার রয়েছে শঙ্কর মণ্ডল, আর ফোন নাম্বারও দেওয়া রয়েছে। অবশ্যই আপনারা এই সাউন্ডের সাথে যোগাযোগ করতে পারেন। তো দেখুন 204633 এই নাম্বারে অবশ্য আপনারা যোগাযোগ করলে রাজা সাউন্ডের সাথে যোগাযোগ করতে পারবেন। আর এই সাউন্ডের বাড়ির মধ্যে রয়েছে জেনারেটরগুলো, অবশ্য আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি। আর এটাই দেখছেন এই সাউন্ডের সবচেয়ে পুরাতন জেনারেটর, আর এটা রয়েছে 2.5 কেবির। আর এই স্থানে আরও একটি 2.5 কেবির হচ্ছে ইঞ্জিন রয়েছে। আর এটা রয়েছে ডবল সিলিন্ডারের 10 কেবির ইঞ্জিন, আর এটা রয়েছে 6 কেবির ইঞ্জিন। আর সেই স্থানে দুখানা রাখা রয়েছে ট্র্যাক্টরের ইঞ্জিন দিয়ে বানানো, এটা রয়েছে 8 কেবি করে দুখানা রয়েছে। দেখুন এখানে আরও কিছু বাংলা বক্স রয়েছে, আর এখানে মনিটর বক্সও রয়েছে, তিনখানা রাখা রয়েছে। আর বাংলা বক্স এখানে ছখানা রাখা রয়েছে। আর এখানে একটা ছোটো গোডাউন রয়েছে, সেখানে অনেক কিছু জিনিসপত্র রয়েছে, তবে কম জিনিস থাক কিন্তু অনেক দামের জিনিসপত্র এই স্থানে রাখা হয়েছে। এখানে দুখানা স্টেবিলাইজার রয়েছে এবং এর উপরেই দুখানা স্টেবিলাইজার রয়েছে। আর তাছাড়া ভিতরে দেখতে পাচ্ছেন অনেক হচ্ছে অ্যাম্পলিফায়ার রয়েছে, অবশ্যই আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি। তো এখানে প্রায় সবই হচ্ছে আউজার অ্যাম্পলিফায়ার রয়েছে, এই স্থানে রাখা রয়েছে এবং এই স্থানে রাখা রয়েছে। এখানে যে অ্যাম্পলিফায়ারটা রয়েছে এই অ্যাম্পলিফায়ারটাই হচ্ছে এই সাউন্ডের সবচেয়ে পুরাতন অ্যাম্পলিফায়ার, MR 110, মানে 110-এর এটা হচ্ছে অ্যাম্পলিফায়ার রয়েছে MR কোম্পানির। আর এখানে রয়েছে এই সাউন্ডের হচ্ছে ডট পেটি, আর শুধুমাত্র ডট পেটি রয়েছে, প্রেসার বোর্ড এর মধ্যে নেই, শুধুমাত্র ডট পেটি রয়েছে। আর এখানে প্রোগ্রাম চালানোর জন্য রয়েছে এই সাউন্ডের মিক্সচার বোর্ড, আর এর মধ্যে রয়েছে ইয়ামার মিক্সচার বোর্ড। আর কত চ্যানেল দাদা এটা? 16 চ্যানেলের রয়েছে। তাছাড়া বললাম যে এই সাউন্ড হচ্ছে প্রোগ্রামের জন্য বিখ্যাত, সেক্ষেত্রে দেখতে পাচ্ছেন এখানে অনেক হচ্ছে মাইক্রোফোনের স্ট্যান্ড রয়েছে। দেখতে পাচ্ছেন অনেক বোর্ড রাখা রয়েছে, এক পেটি বোর্ড পুরো রাখা রয়েছে। আর এই সাইডে দেখতে পাচ্ছেন একটা হচ্ছে বাংকারে পুরো রাখা রয়েছে, মাইকের হচ্ছে ইউনিট। আর দেখুন সব আউজার রয়েছে, আউজার ইউনিট রয়েছে। এখানে হচ্ছে পিয়ানো কোম্পানিরও ইউনিট রয়েছে এই স্থানে, দেখুন এটা পিয়ানো কোম্পানির ইউনিট রয়েছে। আর এখানে কত রাখা রয়েছে ব্লুটুথ ডিভাইস। আর তাছাড়া এখানে রয়েছে অনেক ডিভিডি যেগুলো প্রোগ্রামে ব্যবহার করা হয়। আর এখানে দেখতে পাচ্ছেন অনেক তার রাখা রয়েছে যেগুলো বুস্টিং কর বলা হয়। আর এখানে রয়েছে ছোটো ছোটো মিক্সচার ডিবিএস। আর এখানে আরও একটি স্ট্রেঞ্জারের সেট লক্ষ্য করলো 701-এর রয়েছে। আর এই সাউন্ড হচ্ছে শুরু করছে মানে লাইটিংয়ের যে সার্পি লাইটের ব্যবসা। এবার আপনাদের দেখাবো এই সাউন্ডের মাইকগুলো, তো অবশ্যই আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। তাছাড়া আগেও দেখেছিলাম এই গোডাউনের উপরে হচ্ছে মাইকগুলো রয়েছে, তো এই স্থানেও অনেকগুলো মাইক রয়েছে, তবে একটা মাইক আপনাদের খুলে দেখানোর চেষ্টা করছি, তো অবশ্যই আপনারা দেখতে থাকুন। তো এখান থেকে একটা মাইক নেওয়ার চেষ্টা করছি, মাইকটা দেখানোর চেষ্টা করছি। আর এখানে সুন্দরভাবে লেখা রয়েছে raja sound বন হোগলা। আগে হচ্ছে বিভিন্ন বাটামের মাধ্যমে টিউবলাইট জ্বালানো হতো, এখন তো যেহেতু এলইডি টিউবলাইট চলে এসেছে সেক্ষেত্রে লক্ষ্য করতে পারছেন এখানে কত এলইডি টিউবলাইট রয়েছে। তাছাড়া এই স্থানে রাখা রয়েছে নতুন মাইক রয়েছে, পায়েল কোম্পানির মাইক রয়েছে। আর তাছাড়া আরেকটি গোডাউনে দেখানোর চেষ্টা করছি এখানে কী কী জিনিসপত্র রয়েছে। তো দেখুন এখানে মেটাল থেকে শুরু করে তার, তাছাড়া দেখতে পাচ্ছেন এত বড় একটি হাঁড়ির মধ্যে হচ্ছে এক হাঁড়ি তার রয়েছে। এটা হচ্ছে মাছের হাঁড়ি রয়েছে, দেখুন একটি অ্যালুমিনিয়ামের মাছের হাঁড়ির মধ্যে এক হাঁড়ি পুরো হচ্ছে তার ভর্তি করে রাখা রয়েছে। আর কিছু টুকটাক প্রবলেমের জন্য দেখতে পাচ্ছেন এখানেই হচ্ছে মালিক বসে কাজ করেন, মানে মালিক টুকটাক কাজে হচ্ছে নিযুক্ত হন বিভিন্ন জিনিসপত্র খারাপ হয়ে গেলে। আর অবশ্য লক্ষ্য করতে পারছেন এই ঘরের মধ্যে কত কি জিনিসপত্র রয়েছে।
এখন পেয়ে গিয়েছি রাজা সাউন্ডের মালিককে। প্রথমে জিজ্ঞাসা করে নেবো আপনার নাম কি,
শঙ্কর মণ্ডল।
আপনি কত বছর এই সাউন্ড সিস্টেমের সাথে যুক্ত রয়েছেন, আপনি প্রথম কী কী জিনিসপত্র নিয়ে ব্যবসায় নেমেছিলেন,
12 বছর। 110 মেশিন একটা আর দুখানা হরেন।
আপনি কি এখন এই ব্যবসার সাথে যুক্ত রয়েছেন না কাউকে ব্যবসাটা স্থানান্তর করেছেন?
এখনও আছি, আর ছেলেও দেখাশোনা করে।
বন হোগলা যে জায়গাটা, এখানে কিভাবে আসবেন? মানে যদি কেউ যদি ভাড়া নিতে আসে কিভাবে আসবেন?
এখানে যে কোনো গাড়িতে আসবে, বাইক নিয়ে আসতে পারে, সাইকেল নিয়ে আসতে পারে, বা এটা ফলতা থানার মধ্যে।
মানে এটা কোন থানার মধ্যে পড়ছে? ফলতা থানার মধ্যে আছে।
জোড়াবাটতলায় নেমে, বাসে এলে জোড়াবাটতলায় নেমে উত্তর দিকে আসতে হবে। বনগলার মোড় বললে অনেকেই দেখিয়ে দেবে।
মালিকের ইন্টারভিউ এখানেই শেষ করলাম, কেননা উনি ব্যস্ত মানুষ, ওনাকে ছেড়ে দিতে হবে। আমার নাম Provat Mondal, আর প্রভাত মণ্ডলের সাথে পরিচয় করে আপনার কেমন লাগলো?
খুব ভালো।
এখন পেয়ে গিয়েছি রাজা সাউন্ডের মালিকের নাতিকে। তো প্রথমে জিজ্ঞাসা করে নেবো আপনার নাম কি,
আমার নাম প্রীতম ঘেটেল।
আপনি কত বছর এই সাউন্ড সিস্টেমের সাথে যুক্ত রয়েছেন, আপনাদের এখানে কখনো বক্স বা আরসিএফ রয়েছে?
10 বছর। আমাদের এখানে বক্স বলতে আরসিএফ মডেল যেটা রয়েছে, 4-এর 6-এর মালটা 4 পিস রয়েছে, 2-এর 2-এর মালটা 8 পিস রয়েছে। তারপরে প্রোগ্রামের অজস্র মাল রয়েছে, সব তো আর গুনে বলা যাবে না। তারপরে জেবিএল বাংলা বক্সও কিছু রয়েছে, হ্যাঁ, ইত্যাদি বক্স তো রয়েছে।
আপনারা বক্স বাজাতে কি অ্যাম্পলিফায়ার ব্যবহার করেন
বক্স বাজাতে এখন আপাতত আমরা সাউন্ড স্ট্যান্ডার্ডের CA20 ব্যবহার করছি ও কিছু স্ট্রেঞ্জারের অ্যাম্পলিফায়ারও রয়েছে।
আর মাইক বাজাতে?
মাইক বাজাতে স্ট্রেঞ্জার, আউজার এই অ্যাম্পলিফায়ার ব্যবহার করি।
আপনাদের এই স্থানে এসে দেখলাম যে বিভিন্ন রকমের হচ্ছে সেট আপ রয়েছে, তবে কি কোনো নতুন সেট আপ করার চেষ্টা বা পরিকল্পনা রয়েছে?
হ্যাঁ, পরিকল্পনা রয়েছে, সামনের সিজনে কিছু নতুন বক্স আসার পরিকল্পনা রয়েছে।
আর নতুন কিছু অ্যাম্পলিফায়ার?
হ্যাঁ, নতুন বক্সের সাথে নতুন কিছু অ্যাম্পলিফায়ার আসার পরিকল্পনা রয়েছে। তো আসলে আপনাদের জানিয়ে দেবো, আপনারা ঠিক জানতেই পারবেন।
তবে কি এখন যেহেতু নতুন এখন সেট আপ চলছে পপ বেস, তো পপ বেস কি আনার পরিকল্পনা রয়েছে?
পপ বেসটাই যেহেতু এখন ট্রেন্ডিংয়ে চলছে, ওটা ছাড়া এখন মার্কেট নেই বলতে গেলে, সেটাই আসার পরিকল্পনা রয়েছে।
একটা ভাইটাল কোশ্চেন করছি, ডাইনামিক মিট কেমন লাগে আপনার?
ডাইনামিকটা এখন চলছে বাজারে, কিন্তু সবাইয়ের যা লাগে আমার ভালো লাগে না ডাইনামিকটা। আর কার কেমন লাগে বলতে পারছি না।
মানে প্রেসার কম?
প্রেসার দিক থেকে স্টেপ যে মিটটার থেকে ওর রেঞ্জটাও কম ডাইনামিক মিটের।
আচ্ছা আচ্ছা। পপ বেস ছেড়ে প্লাস বেসে ফিরে যেতে হয় কি আপনি যাবেন?
হ্যাঁ, যেতে তো হবেই, কারণ যুগের তালে তালে আমাদের করতেই হবে।
প্লাস ছেড়ে পপে গেলাম, আবার পপ ছেড়ে প্লাসে আসবো, এটা কখনো কি আপনারা ভালো চোখে দেখবেন?
সেটা তো আমাদের পক্ষে ভালোই হয়, কারণ আমাদের আগে প্লাস থেকেই শুরু, যেহেতু যেটা প্লাসেই ফিরে আসতে হবে, সেটা আমাদের কাছে যেমন যখন বাজার থাকবে তখন তো এখন আনতেই হবে।
আমি বিভিন্ন জায়গায় গিয়ে দেখেছি, তো আপনাদের সাউন্ডের সাথে আপনারা নিজেরাই ডিএমএক্স বোর্ড দিয়ে আপনাদের স্পার্ক লাইটগুলো অপারেট করেন। এই লাইট নিয়ে কোনো আপডেট হওয়ার পরিকল্পনা রয়েছে?
হ্যাঁ, পরিকল্পনা রয়েছে, কিছু সার্ফি আসতে চলেছে, ট্যাকচারও করার পরিকল্পনা রয়েছে। খুব তাড়াতাড়ি ওটা হয়ে যাবে, লাইটিংয়ের যে সেটটা হয় ওটা খুব তাড়াতাড়ি আসতে চলেছে।
এই দাদাভাই এই সাউন্ডের মালিকের নাতি, তার সাথে এই দাদাভাই হচ্ছে অপারেটার। তো অপারেটার হিসেবে কিছু কোশ্চেন আপনাকে করছি।
তো আপনি কি ডিজে রিমিক্স বাজাতে পছন্দ করেন?
আমি প্রায় সব কিছুই ডিজে রিমিক্স বাজাই, সব কিছুই বাজাই, যেমন RX, Sushovan, BM, সব কিছুই প্রায় ডিজে রিমিক্স আমি পছন্দ করি।
আমি প্রায় আপনাকে সব জায়গায় দেখেছি বিভিন্ন RCF box বাজান। তো আপনি বললেন যে আপনাদের হচ্ছে প্রোগ্রামের বিভিন্ন বক্স রয়েছে, তো আপনি কি এই প্রোগ্রামের বক্সও অপারেট করেন?
না, প্রোগ্রামের দিক থেকে আমি খুব একটা জানা নেই। প্রোগ্রামের দিকে আমাদের একটা ভালো অপারেটর রয়েছে প্রসেনজিৎ ভূঁইয়া, উনি প্রোগ্রামের দিকটা দেখেন, আমি এই RCF বক্সটাই বাজাই।
তো দাদাকে অনেক কোশ্চেন করলাম, তো শেষেই বলছি আমার নাম Provat Mondal. Provat মণ্ডলের সাথে পরিচয় করে আপনার কেমন লাগলো?
আমার তো খুব ভালোই লাগলো, তো আপনার আমার এখানে এসে কেমন লাগলো সেটা আপনি বলুন।
বেশ ভালো লাগলো। আর এখানে সবাই সত্যি করে মানে ক্যামেরার পিছন থেকে শুরু করে আমার ক্যামেরার সামনে যে দাদাভাই রয়েছে সবাইয়ের ব্যবহার খুবই ভালো, আর একটা ফ্যামিলির মতোই দেখে খুব ভালো লাগলো। আশা করি আপনারাও একদিন ঘুরে যেতে পারেন এই রাজা সাউন্ডের বাড়ি থেকে। খুব সুন্দর ব্যবহার আর সত্যি মন ভরে গেল। রাজা সাউন্ডের গোডাউন রিভিউ যেখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কারণ আপনার একটি সাবস্ক্রাইব আমার মনোবল বাড়াতে সাহায্য করবে। তো চলুন বন্ধুরা, বাই।